বন্দি ব্যবস্থাপনা উন্নয়নের জন্য কেন্দ্রীয় কারা হাসপাতাল স্থাপন সহ বেশ কয়েকটি ঝুঁকিপূর্ণ কারাগারের পুনর্নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া বিভিন্ন নিরাপত্তা ইকুইপমেন্ট যেমন জেমার, বডি ক্যাম সহ অন্যান্য আধুনিক যন্ত্রপাতি কারারক্ষীদের প্রদানের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কর্মকর্তা কর্মচারীদের পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন স্তরে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে এবং এরূপ কয়েকটি প্রশিক্ষণ ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। কারাগার সমূহের ভবনগুলোর অব্যবহৃত ছাদসমূহ ব্যবহার করে সৌর বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এতে সরকারের বিপুল রাজস্ব সাশ্রয় হবে। এছাড়া বাড়তি বিদ্যুৎ জাতীয় গ্রিডে সংযুক্ত করার ব্যবস্থা রাখা হবে, যাতে দেশের সবুজ বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধিতে আমরা সহায়তা করব। এ পর্যায়ে আমি থামছি। আপনাদের ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। জি, আমরা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে আমরা।
একটা হলো প্রশ্ন, আর একটা হচ্ছে আমাদের সাংবাদিকদের জন্য আপনি কিছু দিলে পরে একটা সুবিধা হয়, যেহেতু সফটওয়্যারের কথা বলেছেন। প্রথমে প্রশ্নটা হচ্ছে যে আপনি বলেছেন কারাগারে যারা দুর্নীতিগ্রস্ত তাদের অপসারণ, এরকম একটা বা দুইটা উদাহরণ আমাদেরকে যদি দিতেন যে অপসারণ করেছেন বা কোনো প্রক্রিয়া আছে। আরেকটা বিষয় হচ্ছে যে জেল গেট থেকে ধরেন অনেক যারা খুব বিখ্যাত মামলা নিয়ে যায় বা যারা আছে তালিকাভুক্ত আসামি, তারা হচ্ছে যখন জামিন পায়, আমরা কোর্ট থেকে দেখা যায় জামিনের কাগজটা আপনাদের জেল গেটে আসে, হ্যাঁ, এটা নিয়ে একটা টাইমিং হয়, তো তখন আমাদের এই মুক্তি হয়েছে, জামিন হয়েছে, এই জিনিসটা আমরা ক্লিয়ার করতে পারি না, আমাদের একটু ঝামেলা হয়, আপনাদেরকেও আমরা সেই সময় পাই না। এটা আপনাদের থেকে যখন আপনারা আদালত থেকে জামিনের কাগজ পেয়ে ছেড়ে দিবেন, বা এইটা যদি প্রেস ব্রিফিং এ যেরকম আমাদের জানানো হয়, সেটা কনফার্মেশন যদি একটা ব্যবস্থা করা হয় যে কারা কারা, তাহলে এটা যেটা হয় যে যদি কোনো কুখ্যাত খুনি বা যারা বের হয়েছে তাদের সম্পর্কে আমরা একটা আপডেট থাকি এবং তাকে বাইরে দেখলাম, তখনও মনে হলো না উনি তো জেলে আছে, এই জিনিসটা যাতে, কারণ আপনারাও সবসময় নলেজে রাখা সম্ভব না। তো যেদিন যেদিন ছাড় হয়েছে ওই বিশেষ বিখ্যাত মামলা যারা আছে তাদেরকে যদি আপনারা আমাদেরকে একটু জানানোর ব্যবস্থা করেন।
জি, ধন্যবাদ। আপনার দুইটা প্রশ্ন ছিল। প্রথম হচ্ছে কাউকে অপসারণ করা হয়েছে কিনা। আপনারা যদি দেখে থাকেন ইতিমধ্যে চারজন আমাদের জেল সুপার তারা কিন্তু বাধ্যতামূলক অবসরে গিয়েছেন এবং এছাড়াও বিভিন্ন পর্যায়ে বেশ কিছু তদন্ত চলমান রয়েছে এবং সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলছি, এরকম জামিনের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা যেহেতু হটলাইন চালু করার ব্যবস্থা করছি, আমরা আশা করছি যে এই তথ্যগুলো আপনারা হটলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ভবিষ্যতে।
আচ্ছা ডিজি মহোদয়, আপনি তো আপনার লিখিত বক্তব্যে বলেছেন কারা অধিদপ্তরের আওতা বহির্ভূত এলাকায় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কারা অধিদপ্তরকে দায়ী করা যথার্থ হবে না।
জি।
সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, সাবেক একজন এমপির সাথে পিজি হসপিটালে একটা দুর্ঘটনা ঘটেছে। তো আপনি বলছেন যে কারা অধিদপ্তরের বাইরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার দায় আপনারা নেবেন না, বিষয়টা কি এমন?
না।
প্রশ্ন নম্বর 1।
জি।
প্রশ্ন নম্বর 2, আপনি আপনার প্রশ্নে এখানে লিখিত বক্তব্যে বেশ কিছু সুপারিশের কথা বলেছেন এবং প্রস্তাবনা আর কি যেগুলো আছে তার মধ্যে উল্লেখ করা হয়েছে 9 নম্বরে, নানা মহলের দাবির প্রেক্ষিতে কারা অধিদপ্তরের লোগো পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
জি জি
এখানে প্রশ্ন হলো যে নানা মহল এখানে যে উল্লেখ করা হয়েছে, এই নানা মহলটা আসলে কারা?
জি জি জি, ধন্যবাদ। প্রথম প্রশ্নের উত্তর বলছি, আমরা যখন আমরা বন্দীদের চিকিৎসার জন্য নিয়ে যাই, কারাগারের বাইরে বলতে যেখানে আমাদের ফুটপ্রিন্ট আছে অথবা আমাদের কারারক্ষীরা নিয়োজিত আছে, হাসপাতালে যখন বন্দীরা থাকে তখন কিন্তু আমাদের রক্ষীরা ওইখানে দায়িত্ব পালন করেন। সো আমি এটাকে দায়িত্ব আমার আওতা বহির্ভূত বলছি না। যেখানে আমার লোক থাকে না, লাইক যখন আমরা বন্দীদের পুলিশের কাছে হস্তান্তর করে দিই, তখন কিন্তু আমাদের আর লোক থাকে না। সো এক্ষেত্রে দুটো ডেফিনেশনটা আমি ডিফারেন্ট করতে চাই। তো আপনি যে ঘটনার কথা উল্লেখ করেছেন, এটা আপনি সুনির্দিষ্টভাবে বললে পিজি হাসপাতালে ঘটনাটা ঘটেছে। এখানে আপনারা যদি দেখে থাকেন যে আমাদের রক্ষীরা ওখানে উপস্থিত ছিল এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে বলে ঘটনাটা বেশি দূর গড়াতে পারেনি। বাট ডেফিনেটলি নিরাপত্তা দুর্বলতা ছিল, যে বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি এবং এই বিষয় যাতে পরবর্তীতে এরকম যাতে ঘটনা না ঘটে এই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
প্রশ্ন নাম্বার 2,
জি, এই বিষয়টা অ্যাভয়েড করার জন্য আমরা যেটা উদ্যোগ গ্রহণ করেছি, যেটা হচ্ছে আমরা কেন্দ্রীয় কারা হসপিটাল যখন বাস্তবায়িত হবে, তখন আমি আশা করছি যে আমাদেরকে বন্দীদের আর বিভিন্ন সরকারি হাসপাতাল যেগুলো আছে যেগুলোতে পাঠানো প্রয়োজন হবে না। জি, আপনি আরেকটা প্রশ্ন করেছিলেন।
লোগোটা পরিবর্তন।
জি, লোগোর ব্যাপারে যেটা হচ্ছে, আপনারা জানেন যে লোগোতে আমরা আমাদের যে লোগো আছে বর্তমানে এখানে নৌকা প্রতীক এবং অন্যান্য বিষয়গুলো আছে, এবং অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে কোয়েশ্চেন করে যখন আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে যে আসলে এটার সাথে আপনাদের কার্যক্রমের সামঞ্জস্যতা কি। আপনারা যদি দেখে থাকেন এখানে যে আমাদের লোগোটা আছে, এখানে ব্যাটন এবং আমাদের চাবি আছে, যেটা আসলে ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত একটা কারেকশন সেন্টার এবং ইয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ। তো যে কারণেই আসলে আমরা যাতে সামঞ্জস্যপূর্ণ হয় এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করছি, এবং বিভিন্ন পক্ষ থেকে কোয়েশ্চেনটা প্রশ্নের মুখোমুখি হচ্ছে যে এটা কেন অথবা এটা কি জন্য করা হচ্ছে, এটা আসলে ওরকম কোনো যৌক্তিকতা আমাদের কাছে ডকুমেন্টেড নাই বলে আমরা পদক্ষেপ গ্রহণ করছি।
মাননীয় ডিজি মহোদয়, প্রশ্নটা ছিল যে বিভিন্ন মহল এবং বিভিন্ন যে সেক্টরগুলোর কথা বলছেন, এই পক্ষরা কারা?
জি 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 জি। এটা সর্বসাধারণের পক্ষ থেকে বিভিন্নভাবে, এটা আসলে সুনির্দিষ্টভাবে আমি অমুক বলেছে অমুক বলেছে এভাবে বলতে পারছি না। বিভিন্নভাবে আমাদের কাছে প্রশ্ন এসছে যে আপনারা এটা কেন এবং এটা যৌক্তিকতা কি, তখন আমরা আসলে খতিয়ে দেখছি এবং যাতে যৌক্তিকভাবে এটা পরিবর্তন করা হয়।
না না ডিজি মহোদয়, আমার প্রশ্নটা কিন্তু সুনির্দিষ্ট।
জি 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 জি।
বিভিন্ন মহলটা কি রাজনৈতিক কোনো অংশ, এটা সরকারি অংশ নাকি অন্য কোনো?
না না, এটা মানে শুধু সরকারি না, ডেফিনেটলি সরকারি না, এটা আমি বলবো যে জনসাধারণের পক্ষ থেকে আমাদের কাছে যে ফিডব্যাক, আমরা প্রচুর ফিডব্যাক পেয়েছি এবং আবেদন পেয়েছি যে এটা আমরা কেন পরিবর্তন করছি না। কোনো রাজনৈতিক দল আমাদের কাছে আবেদন করেনি, এটা সর্বসাধারণের পক্ষ থেকে আমরা ফিডব্যাকটা পেয়েছি।
আপনি তো সবকিছু ডকুমেন্টেড কথা বলছেন, এই যে পরিবর্তনের
জি জি।
জি।
এই বিষয়গুলো কি আপনার কাছে ডকুমেন্টেড আছে?
জি, আপনি যে আমরা যে
লোগো পরিবর্তনের যে সুপারিশ বা আহ্বানের কথা বলছেন, এই বিষয়গুলো কি আপনার কাছে ডকুমেন্টেড আছে?
জি জি অবশ্যই আছে। জি, ধন্যবাদ।
জি, মানে আইজিপি মহোদয়, আমি কালবেলা থেকে বলছি।
জি, একটু
আমরা একটু আমি আমি নিউজ 24 থেকে বলছি। আমার একটু প্রশ্ন ছিল দুটি। একটি হলো যে এই পট পরিবর্তনের পরে 5 আগস্টের পরে যারা পালিয়ে গিয়েছে সেখানে ঠিক কতজনকে আপনারা পুনরায় ফিরিয়ে আনতে পেরেছেন এবং এর পরবর্তীতে কতজন শীর্ষ সন্ত্রাসী জামিনে বের হয়েছে একটু যদি বলতেন, জঙ্গি এবং ফাঁসির আসামি যারা ছিলেন।
আপনারা জানেন যে 2200-র অধিক বন্দী আমাদের বিভিন্ন কারাগার থেকে পালাতে সক্ষম হয়েছিল। জি, আমাদের এই মুহূর্তে পুনরায় গ্রেপ্তার হয়েছেন 1500-র মতো, 700 প্লাস বন্দী যারা এখনো পালাতক রয়েছে। জি, আপনার পরবর্তী প্রশ্নটা কি?